নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, কাজকর্মের মাঝে হেঁচকি উঠলে প্রচণ্ড অসুবিধা হয়, কিন্তু কি খেলে হেঁচকি ওঠা বন্ধ হয়ে যায়? উত্তরটি হলো, এক চামচ চিনি মুখে রেখে চিবিয়ে খেলে অনেক সময় হেঁচকি থেমে যায়, কারণ এটি জিভের নার্ভে চাপ দিয়ে ডায়াফ্রামের সংকোচন থামাতে সাহায্য করে। তাছাড়া এক চামচ মধু নিয়ে জিভে আস্তে আস্তে গলিয়ে খেলে হেঁচকি বন্ধ হতে পারে। এছাড়া অল্প একটু পাতিলেবুর রস খেলে বা চুষলে মুখের স্বাদের কারণে হেঁচকি থেমে যেতে পারে। তবে হঠাৎ এক ঢোক ঠান্ডা জল খেলেও হেঁচকি থেমে যেতে পারে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে ডাল খাওয়া উপকারী, কিন্তু বিউলির ডাল খেলে কি হয়? উত্তরটি হলো, বিউলির ডাল খেলে হজম শক্তি বাড়ে, শরীরে শক্তি যোগায় এবং হৃদরোগের ঝুঁকি কমায়। তবে বেশি পরিমাণে খেলে গ্যাস, অ্যাসিডিটি এবং ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যেতে পারে। তাই খেয়াল রাখা উচিত যে বিউলির ডাল পরিমিত পরিমাণে খাওয়া উচিত। পরের প্রশ্ন, মৃত্যুর পরেও মানুষের মস্তিষ্ক কতটা সময় জীবিত থাকে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, মৃত্যুর পরেও মানুষের মস্তিষ্ক কতক্ষণ সচল থাকে তা নিয়ে গবেষণা চলছে এবং বিভিন্ন গবেষণায় ভিন্ন ভিন্ন তথ্য পাওয়া গেছে। তবে হৃদস্পন্দন বন্ধ হওয়ার পর সাধারণত 2 থেকে 10 মিনিট পর্যন্ত মস্তিষ্কের কিছু কার্যকলাপ চলতে পারে, কিন্তু কিছু গবেষণায় দেখা গেছে মৃত্যুর 30 মিনিট পরেও কিছু নিউরনে বৈদ্যুতিক সাড়া পাওয়া গেছে, তবে তা অচেতন এবং অকার্যকর অবস্থায় ছিল। পরের প্রশ্ন, সুস্থ থাকার জন্য প্রতিদিন কতটা সময় হাঁটা উচিত? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, সুস্থ থাকার জন্য প্রতিদিন হাঁটা একটি চমৎকার অভ্যাস এবং এটি হৃদয়, মস্তিষ্ক, হাড়, ওজন ও মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। তাই বিশেষজ্ঞরা বলছেন, সাধারণ সুস্থতার জন্য 30 মিনিট হাঁটা প্রতিদিন যথেষ্ট। তবে হাঁটার সময় মোবাইলে কথা না বলে চারপাশের প্রকৃতি উপভোগ করা ভালো।
পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ স্থান কোনটি? উত্তরটি হল, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ স্থান বা সর্বোচ্চ শৃঙ্গ হল সান্দাকফু, যা সিঙ্গালীলা পর্বতমালায় অবস্থিত এবং এর উচ্চতা 3636 মিটার। তবে সান্দাকফু নেপাল এবং ভারতের পশ্চিমবঙ্গের সীমান্তে অবস্থিত এবং এখান থেকে বিশ্বের চারটি সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট, মাকালু, লোটসে এবং কাঞ্চনজঙ্ঘার মনোরম দৃশ্য দেখা যায়। পরের প্রশ্ন, প্রতিদিন কিছুটা সময় হাততালি দিলে কোন রোগ ভালো হয়? উত্তরটি হল, হাততালি দেওয়াকে কিছু প্রচলিত বিশ্বাস এবং আকুপ্রেশার থেরাপির অংশ হিসেবে বিভিন্ন রোগের উপশমের জন্য উপকারী বলে মনে করা হয়। আসলে হাততালি দিলে রক্ত সঞ্চালন উন্নত হয়, যা হৃৎপিণ্ডের স্বাস্থ্যের জন্য উপকারী বলে মনে করা হয়। এমনকি কিছু গবেষণা অনুযায়ী হাততালি হাঁপানির প্রকোপ কমাতে সাহায্য করতে পারে। তাছাড়া হাততালি মনের প্রশান্তি বাড়াতে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের সবথেকে শীতলতম স্থান কোনটি? উত্তরটি হল, পশ্চিমবঙ্গের সবচেয়ে শীতলতম স্থানটি সাধারণত দার্জিলিং জেলার পার্বত্য অঞ্চল, বিশেষ করে দার্জিলিং শহর এবং এর আশেপাশের উচ্চভূমি অঞ্চল, কারণ শীতকালে এখানকার তাপমাত্রা প্রায়শই হিমাঙ্কের নিচে নেমে যায় এবং তুষারপাতও হয়। এমনকি কিছু রেকর্ড অনুযায়ী দার্জিলিংয়ে সর্বনিম্ন তাপমাত্রা -7.2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত রেকর্ড করা হয়েছে। পরের প্রশ্ন, কোন ফুলের গন্ধ শুকলে স্মৃতিশক্তি বাড়ে? উত্তরটি হল, কিছু নির্দিষ্ট ফুলের গন্ধ স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করতে পারে বলে গবেষণায় দেখা গেছে, যার মধ্যে অন্যতম হল রোজমেরি, পুদিনা, ল্যাভেন্ডার। কারণ রোজমেরির গন্ধ শ্বাস নিলে সতর্কতা বাড়ে এবং স্মৃতিশক্তি উন্নত হয়। আবার পুদিনার সতেজ গন্ধ মনোযোগ বাড়াতে এবং ক্লান্তি কমাতে সাহায্য করে। আর ল্যাভেন্ডারের গন্ধ শুকলে মানসিক চাপ কমে, ফলে স্মৃতিশক্তির কার্যকারিতা ভালো হতে পারে। পরের প্রশ্ন, কোন রোগের কারণে শরীরে অতিরিক্ত পরিমাণে ঘাম নির্গত হয়?
উত্তরটি হলো, গরমকালে ঘাম হওয়া একটি স্বাভাবিক ব্যাপার, কিন্তু ডায়াবেটিস, সংক্রমণ, মেনোপজ, হৃদরোগ, থাইরয়েডের সমস্যা, এই সমস্ত সমস্যা থাকলে অতিরিক্ত ঘাম হতে পারে। তাই বেশি ঘাম হলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা উচিত। পরের প্রশ্ন, রাতে খাবার খাওয়ার 10 মিনিট পর কি করলে লোহার মতো শক্ত মোটা হতে শুরু করবে? উত্তরটি হলো, রাতে খাবার খাওয়ার 10 মিনিট পর টাটকা পাতি লেবুর গন্ধ শুকলে। পরের প্রশ্ন, পনির খেলে কোন রোগ ভালো হয়? উত্তরটি হলো, পনির একটি পুষ্টিকর দুগ্ধজাত খাবার এবং এতে প্রচুর পরিমাণে প্রোটিন, ক্যালসিয়াম, ভিটামিন ও খনিজ পদার্থ থাকে। তাই নিয়মিত পনির খেলে হাড় ও দাঁতের স্বাস্থ্য ভালো থাকে, পেশি গঠন ও মেরামতে সহায়তা করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।